আসলে কি
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের বাংলাদেশি ভাই সিলেটি, হ্যাঁ
আছি ভাই, সিলেটি মানুষ আমরা।
সিলেটি ভাই। সিলেট কোন জায়গা বলো?
সিলেট মৌলভীবাজার।
কত বছর আছেন এখানে?
বাহরাইন 11.5 বছর।
11.5 বছর বাহরাইন। তো আমার সেম সেম।
হ্যাঁ, আছি ভাই, আল্লাহ রাখতে
আমি তো 2014 সালে আইছি।
ও আমরা এরকম আইছি আর কি।
আমি জানুয়ারিতে আইছি। হ্যাঁ, ভালো, যাক ভালো, ইনশাআল্লাহ দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, বাহরাইন চলতেছে ভালাই। দোয়া করেন ভাই, তো আমরা ফলফুটের কাম করতেছি, মাল বেচতেছি।
ফল ফুটে আপনার এদিকে আপনার নিজস্ব দোকান?
হ্যাঁ হ্যাঁ, চলতেছি ভাই,
আলহামদুলিল্লাহ। মানে বাংলাদেশের নিজস্ব দোকান হলে মানে মনটা একটু খুশি লাগে। মানে অল্প চালান হওয়ার চাকরি না করে 10টা দিয়ে ব্যবসা করেন ভালো।
ভালো ভাই।
হ্যাঁ, ওই যে আরেকজন বাংলাদেশে আমাদের মুরব্বী দুনিয়া বাঁচতেছে।
হ্যাঁ,
এটা হলো মানামা সেন্টার মার্কেট। মানামা সেন্টার মার্কেটের ভিতরে আছে আমরা।
বেড়ার 35-36 বছর বাহরাইন, 36 বছর
36 বছর, ঠিক আছে, 36 বছরের মুরব্বী বাহারানে আছে।
বেড়ার গুরু
অন্য বাইরে দিয়ে যাইতেছে না?
না, বাড়িতে গেছে।
আচ্ছা, বাড়িতে গেছে, দেখছে।
ভাই, বাড়িতে আমরা মনে করেন বছরে 2 বছরে যাই
হ্যাঁ, ওই যে আরেকজন আছে আমাদের বাংলাদেশি ভাই, মানে
ভাই। ক্যান্টিনে আছে ভাই, ভাই এই মনে হয় 15-16 বছর হবো।
ক্যান্টিন। হ্যাঁ, যাই হোক, এখানে এটার ভিতরে মানে সব আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান বেশি, বাংলাদেশি মানে বাইরা অনেক থাকে বেশি আছে, বাংলাদেশের বাইরে অনেক বেশি।
ভাই আছি
এগুলো এরা মানে এটা হলো সেন্টার মার্কেটারি, তো সবাই এখান থেকে মানে পাইকারি দামে, এটা হচ্ছে হোলসেল, মতলব ফল ফ্রুট যা আছে না এগুলো হোলসেল করে এখান থেকে হোলসেল নেই, বিভিন্ন দোকান টোকানে নিয়ে হোলসেল হোলসেল।
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কিন্তু অনেক বড়।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমি লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর, কুমিল্লা না
লক্ষ্মীপুর নোয়াখালী,
নোয়াখালী?
এখন তো আমরা তো আলাগ না, ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর আলাগ, প্রথমে এক ছিল আর
আচ্ছা, এই ফেনীর মানুষ, কুমিল্লা ফেনী না, তোমার গরিব
গৌরীপুর, গৌরীপুরে যে কুমিল্লার,
কুমিল্লা গরিব, ফেনীর মানুষ আছে, ফেনীর মানুষ আছে।
কুমিল্লার গৌরীপুর। যাই হোক, বাংলাদেশের ভাইদের সাথে কথা বলে অনেক মানে অনেক ভালো লাগছে।
কত করে রেডি?
এখানে এটা মানে বাহরাইনের সেন্ট্রাল মার্কেট অনেক বড়, মানে এখান থেকে সবাই মানে সকালবেলা সকালে ওই যে আরেকজন চলে এসেছে।
কত করে?
সকালবেলা সবাই সবাই মানে এখান থেকে সামান টামান নেয়।
বাংলাদেশে কলা এই
বাংলাদেশে কলা, ও বাংলাদেশ থেকে আছে নাকি?
না, এটা হচ্ছে আপনার এই ভিয়েতনাম থেকে, ভিয়েতনাম।
ভিয়েতনাম, ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম। এটাও আপনার, এটা আপনার দুইটা মানে এই এলাকা।
হ্যাঁ সব
এগুলো ভাড়া কত দেওয়া লাগে?
আর ভাই এটি হিসাব করে লাভ নেই, বহুত
হিসেবে বহুত।
খাইয়া দিয়ে আছে।
বাইরের দুইটা মানে দুইটা দোকান। আর এখানে যে আম টাম এগুলো বিক্রি করে আম টাম দেখছেন, আতা যে লিচু আছে নি, লিচু আছে, আমও আছে, যে আলাদা ওনার দুইটা দোকান, এই পাশে একটা, এই পাশে একটা। এগুলো মানে অনেক সেন্টার মার্কেটের দোকানগুলোর মধ্যে অনেক টাকা ভাড়া দিতে হয়। আমার যা মনে হয় অনেক টাকা ভাড়া হয় এগুলো।
ভাই
ওই যে আনারস, আনারস আছে, আনারসও আছে, দেখছেন? আনারস সব A to Z। এটা হলো মানে সেন্টার মার্কেট আর আমি বর্তমানে আছি বাহরাইনের সেন্টার মার্কেটে, দেখছেন? আমার পিছনে দেখছেন মার্কেটের অবস্থা, দেখছেন? চারোদিকে দেখেন মার্কেটের অবস্থা আমার পিছনে।